আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। রাজ্যে বর্ষা আসতে এখনও অনেক দেরি, আর আমরা জানি বর্ষা এলেই ডেঙ্গুবাহিত মশার উপদ্রব বাড়ে। তাই আগে ভাগেই ডেঙ্গু প্রতিরোধে ভেক্টর নিয়ন্ত্রণ ব্যবস্থা। আরামবাগ ব্লকের তিরোল পঞ্চায়েত অঞ্চলের যে কয়টি সংসদ আছে, সে সব সংসদে ডেঙ্গুর বাহিত মশার লার্ভা, মাছি ও বিভিন্ন কীটপতঙ্গ নিধনে ঔষধ স্প্রে করছে ভিক্টর টিম। এই ভেক্টর টিম প্রত্যেকদিনই এলাকার বিদ্যালয় থেকে গ্রামের বিভিন্ন ড্রেন ও ঝোপঝাড়ে কোথাও না কোথাও ওষুধ প্রয়োগ করে থাকে। আরামবাগের তিরোল থেকে রাজু আলী খানের রিপোর্ট, FOB news.
সমস্ত যে সংসদ বা বুথ বা যে ড্রেনগুলো আছে পঞ্চায়েতে, সেই সব ড্রেনে তোমার ডেঙ্গুর যে লার্ভা, সেই লার্ভাকে মারার জন্য আমরা স্প্রে দিচ্ছি লার্ভাসাইড। সেই লার্ভাসাইড স্প্রে করলে ওই ডেঙ্গুগুলো, মানে ডেঙ্গুর যে লার্ভা আছে ওগুলো মারা যায়, তাতে করে অনেকটা মশার ইয়ে কম হয়।
তিরোল জিপির মানে প্রতিটা কটা জায়গায় দিয়েছেন এখনো পর্যন্ত?
আমরা সমস্ত সংসদেই দিই।
আচ্ছা।
সমস্ত সংসদেই দেওয়া হয়। আমরা তিরোল, মইগ্রাম, ইয়াদপুর, ডোঙামাতান, পুইন, তোমার হচ্ছে বোরা, করুই, কীর্তিচন্দ্রপুর, শাহলালপুর, যতটা এরিয়া আছে আমরা প্রোগ্রামে বেরোই।
করুই, বোরা, গোলতা, চণ্ডীবাটি।
এমনকি আজকে রবিবার, রবিবারও আমরা বেরিয়েছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ থান্দার।
আচ্ছা, কি এতে আছেন দায়িত্বে?
দায়িত্বে আছি, আমরা ভিসিটি টিম আছি ভেক্টর বন্ডে। আমরা এই সবে স্প্রে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, স্কুল, আইসিডিএস সমস্ত কিছু করা হয়।
ধন্যবাদ।